ভাই গো, ও আমার ভাই, সবাই দোয়া করবেন। এখন সৌদি আরব টাইম বিকাল 4:30, রাত 1টা বাজে আসছি। বুধবার রাত 1টা বাজে ডিউটিতে আসছি, এখনও ডিউটি করতেছি। এখন এই ছাদের পরে এই যে গ্লাস দেখতেছেন, এই গ্লাস ক্লিন করবো। এই বাড়িটার পুরো বাড়িটা ক্লিন করছে। ওই ফ্লোর টোলোর ওই নিচে লোক আছে, কাজ করতেছে। ভাই, এত পরিমাণ গরম, পাগল হয়ে গেছি গরমে, কোথাও হাত দিতে পারতেছি না। কি গরম, মানুষ কিভাবে বাঁচবে আমি জানি না। হয়তো যারা ছাওয়ার মধ্যে কাজ করে, এসির মধ্যে কাজ করে, তারা এই কষ্টটা বুঝবে না। কিন্তু যারা রাজের কাজ করে, যারা এই বিল্ডিংয়ের গ্লাস ক্লিন করে বা রঙের কাজ করে, টাইলসের কাজ করে, রডের কাজ করে, ভাই, সেরাই একমাত্র বুঝবে যে আমি এই কথাগুলো সত্য বলতেছি না মিথ্যা বলতেছি। এখন বর্তমান আমি দেখলাম, এই রোদ দেখলাম ভাই, এখন বর্তমান রোদের তাপমাত্রা আছে 48 ডিগ্রি। আর এই গ্লাসটায় হাত দেওয়া যাইতেছে না, এত পরিমাণ গরম। আর দেখুন এই গ্লাসটা কি পরিমাণ কাঁচরা হয়ে গেছে। এই গ্লাস আমার ডলিয়ে ডলিয়ে ক্লিন করতে হবে ভাই। ভাই গো, বিদেশ আল্লাহ যাগো আনছে, সবাইকে তুমি হেফাজতে রাখো। আর যারা আসবে তাকে ধৈর্য ধরে, ধৈর্য ধরার তৌফিক দান করো। কেননা ভাই, এই বিদেশে আপন বলতে আমার কেউ নাই। এই বিদেশে আপনিও আপন করে পাবেন না। আমি কিন্তু এই যে এখন একটু ছাওয়ার মধ্যে আসছে, এই যে পানির ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিটার পাশে বসে আমি একটু আপনাদের সাথে কথা বলতেছি। এতটা গরম, গেঞ্জি দেখতেছেন, পুরা ভিতরের পোশাকটা, গেঞ্জিটা ভিজা একাকার হয়ে গেছে। ভাই, রেমিটেন্স যোদ্ধা কিভাবে আর দেশের জন্য করবে, জাতির জন্য করবে, পরিবারের জন্য করবে, আমি জানি না। তবে যতটুকু পানি আমি খাই সারাদিনে, তার থেকে বেশি পানি বের হয়ে যায়। তো তারপরও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। যত ঘামাই, যত পরিশ্রম হোক, আল্লাহ তাআলা সুস্থ রাখছে, আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি ভাই। কেননা এই দূর প্রবাসে ভাই, অসুস্থ হইলে ভাই, আপন বলতে কাউকে পাওয়া যায় না, কেউ নাই, আপনি পাবেন কোথা থেকে? খেজুর গাছের রস সারা রাত বসে এক কলস রস দেয়, মানে এক ঠিলা দেয়। আর এই যে ঘাম বেরোইতেছে, এই যে পুরা শরীরটা নাই, এর ভিতর কিছু, এর ভিতর নাই কিছু, শুধু ঘাম আর ঘাম। আল্লাহ, এই কষ্টের পরিশ্রমের পয়সা সবাইরে হিসাব কিতাব করে খরচ করার মতন তৌফিক দিও। আল্লাহ, এই পরিশ্রম করতেছি, একটু সুস্থ রাখো, জীবনে করার মতন কিছু ব্যবস্থা করে দাও। আল্লাহ, যারা এই প্রবাসে আছে সবাইরে আমি সহ সুস্থতা দান করো। আল্লাহ, এই ভিডিওটা যারা দেখবে সবাইরে তুমি সুস্থ এবং নেক হায়াত দান করো। যদি ভিডিওটা ভালো লাগে প্রিয় ভাই, আল্লাহর রাস্তে একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কেননা প্রবাসীর পরিবার যদি এ সমস্ত ভিডিও দেখে, আসলে প্রবাসীদেরকে একটু রেসপেক্ট করবে। তারা হয়তো জানে না যে কী কষ্ট করে প্রবাসীরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালাম।